আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, যে বা যারা যেখান থেকে দেখছেন, এখন দেখাবো আমরা ছোট্ট একটা শহরের মধ্যে থাকি। এই পর্যন্ত আমার ভিডিও প্রায় সময় সবাই দেখছেন বা দেখবেন। আজকে দেখাবো আমরা এইখানের ট্রেন স্টেশন। ওই স্লোগান, এইখানের ট্রেন স্টেশন আর ট্রেন স্টেশনগুলো, প্ল্যাটফর্মগুলো কেমন, আর এই এলাকার ছোট্ট একটা শহরের মধ্যে যে ট্রেন স্টেশন যদি এত সুন্দর থাকে, আমাদের দেশের ট্রেনগুলো কিভাবে, প্ল্যাটফর্মগুলো কোনো পরিষ্কার নাই, কোনো ইয়া নাই, ময়লা ময়লায় ভরপুর। আর দেখেন কত ক্লিন ক্লিন, এই দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর প্ল্যাটফর্মগুলো। এই যে প্ল্যাটফর্মগুলো কোনো এক্সট্রা দোকানপাট নাই, কিছু নাই। আর আমাদের দেশে এই দোকানপাট থাকার কারণে এত আবর্জনা, এত ময়লা হয়। আসলে এটা খুব দুঃখজনক বিষয়। আর এই ছোট্ট একটা শহরের মধ্যে কত পরিষ্কার, দেখতে থাকুন। এই প্ল্যাটফর্মগুলো, এখানে চারটা লাইন আছে, চারটা লাইনে। আর এটা হলো টিকিট কাউন্টার, এটা হলো টিকিট কাউন্টার, এটা হলো বসার জায়গা কর্তৃপক্ষ। এখানে কোনো সিকিউরিটি গার্ড নাই, কিছু নাই, এইভাবে চলতে আছে। আমি একদিকে বাইর হইলাম, একদিকে ঢুকলাম, আরেকদিকে বাইর হইলাম। দেখেন কত সুন্দর সিকিউরিটি গার্ড। এই যে সামানটা দেখেন কত সুন্দর, কোনো ধুলা ময়লা আবর্জনা কিছুই নেই। এই ছোট্ট একটা শহরের মধ্যে, একটা গ্রামের মধ্যে এত সুন্দর আর এত সুন্দর পরিবেশ। এই যে ভিতরেরটা দেখাইলাম, এই যে সামনেরটা, এত বড় একটা ট্রেন স্টেশনের ভিতরে কোনো ইয়া নেই, কোনো গ্যাঞ্জাম নাই, ধুলা ময়লা কিছু নাই। দেখেন, আর আমাদের এইরকম, আর বিশেষ করে দেখেন প্ল্যাটফর্মে আমাদের এখানে ঢুকতে হইলে কত কিছু লাগে। আসলে দেখেন এখানে কোনো প্ল্যাটফর্মে ঢুকতে কোনো কিছুই লাগে না। দেখেন, আমাদের এখানে কিন্তু বড় একটা প্ল্যাটফর্মে আসলে এইভাবে ঢুকা যায় না। এটা হইলো Romania সিগিসোয়ারা ট্রেন স্টেশন দেখাইলাম। এই যে বাইরের দৃশ্যগুলো, গাড়ি অ্যাভেলেবেল উঠতে আছে। এই যেখানে প্রতিবন্ধীরা ওঠারও সিস্টেম আছে, মানুষ হাইটা নামারও সিস্টেম আছে। এই হইল মেইন রোড। এই যে এদিকে ওঠার রাস্তা, এদিকে ওঠার রাস্তা, এদিকে গাড়ি ওঠার রাস্তা, এদিকে মানুষ ওঠার রাস্তা এদিকে। আর এটা হলো মেইন রোড। এটা এলাকার মেইন রোড না, এই স্টেশনের মেইন রোড। তো এই এলাকার মেইন রোড আরও অনেক দূরে। এই হলো এইখানের আজকের মতন এখানেই বিদায় নিলাম। বেঁচে থাকলে দেখা হবে, মরে গেলে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।